হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Tanni from Tanni Beauty. আজকের ভিডিওটা হচ্ছে ঢাকা ট্রিপের সেকেন্ড দিনের ভিডিও। তো এই দিনের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, নাস্তা করা থেকে শুরু করে দিলাম। সারাদিন কি কি করি আর কোথায় কোথায় ঘুরতে যাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ফুল ভিডিওটা আপনারা সবাই দেখবেন, স্কিপ করবেন না। সকালের নাস্তা শেষ করে আমরা তিনজন হাঁটতেছি হাঁটতেছি, কই যাওয়া যায় একটু ভাবতেছি, কারণ ঢাকা শহরের মধ্যে সব কিছু অজানা অচেনা। এখন আমরা হাঁটতে হাঁটতে একটা জাদুঘরে চলে আসছি, আর এখানে ঢুকতে হলে টিকিট কাটতে হবে। দেন আমরা এখান থেকে টিকিট কেটে নিচ্ছি, আর টিকিট কেটে ভিতরে ঢুকে আপনাদের সাথে শেয়ার করব কি কি এখানে আছে। এই তো আমরা ঢুকে গেলাম ভিতরে, আর ভিতরে ঢুকে শুনতে পারলাম যে এখানে ভিডিও করা নিষেধ। এটা হচ্ছে একটা জাদুঘর। এই জাদুঘরের মধ্যে পুলিশের সব কিছু রাখা আছে, যুদ্ধ করেছিল দেশের মধ্যে, সব কিছু এখানে রাখা আছে। তো এখানে ভিডিও করা নিষেধ ছিল, তাই আর ভিডিও করতে পারি নাই। আর এখন আমরা যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা ঘুরতে যাব, নেক্সট ভিডিওতে শেয়ার।